শেখ হাসিনা আসবে, bangladesh আসবে, bangladesh আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তাদেরকে চব্বিশ ঘন্টা কিন্তু সময় দেওয়া হবে না। তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকারকে, নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনো পর্যন্ত bangladesh এ কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে। ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে।
অনেক অভিযোগ আছে যে এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় চাকরির তদবির এবং পদ বাণিজ্য নিয়ে হিউজ টাকা কামাইছেন। সাংবাদিক ইলিয়াস থেকে অনেকেই কিন্তু এই দাবি করেছেন। ইভেন এগুলো নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে না যে কোটা মেধা নিয়ে এত কিছু হইলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার চব্বিশ ঘন্টা সময় আওয়ামী লীগ দিবে, আপনার কি সেটা মনে হয়? ইতিমধ্যে তো একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বলা হচ্ছে মেয়র জাহাঙ্গীর সাহেব বলতেছে যে এক মাস, দুই মাস, পনেরো দিন, এক সপ্তাহ এগুলার বলার টাইম কিন্তু এখন আর নাই। তার মানে সর্বোচ্চ সময় পাবো চব্বিশ ঘন্টা। কিন্তু আমার তো মনে হয় যে না, চব্বিশ ঘন্টা না, সময় আরও কম হয়তো হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ডক্টর ইউনূস এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে বা ওনার যত মিথ্যাচার ইতিমধ্যে এই জাতি বুঝে গেছে, আর ক্ষমতাই ছিল যে তাদের মূল লক্ষ্য, এটাও এদেশের জনগণ বুঝে গেছে। এবং কি তাদের দুর্নীতি, যারা ইতিমধ্যে সমন্বয়ক রয়েছে তাদের দুর্নীতি, বিশেষ করে আপনার এইগুলো যদি চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যে তাদেরকে চব্বিশ ঘন্টাও কিন্তু সময় দেওয়া হবে না। এটা আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ, হয়তো আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু চব্বিশ ঘন্টা সময় মনে হয় না দিবে। কারণ আওয়ামী লীগ যে সরকার, শেখ হাসিনা সরকার, উনি bangladesh থেকে কিন্তু পদত্যাগ করে যায়নি। তার মানে বর্তমান যেই মানে কেয়ারটেকার সরকার রয়েছে, যেগুলোর কোনো ভিত্তি নেই আমাদের সংবিধানে, তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকার কে? নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার এখনও পর্যন্ত bangladesh এ কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে। উনত্রিশ সালে আবার সংবিধান অনুযায়ী একটি নির্বাচন হওয়ার হবে এবং কি উনত্রিশ সালেই সেটি হবে, যেহেতু আমাদের bangladesh এ একটা সংবিধান এখনও কার্যকর রয়েছে, এই সংবিধানের উপরেই এই রাষ্ট্রটি এখনও পর্যন্ত পরিচালিত হচ্ছে। তো আপনারা যাই বলেন, আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ চব্বিশ ঘন্টাও সময় দিবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে গোটা bangladesh এ যদি মানুষ শোনে যে শেখ হাসিনা ভারত থেকে আসতেছে, মানে আসার যে সময়টা, এর আগে থেকেই কিন্তু মানুষ আপনার গোটা bangladesh এ রাস্তাঘাট সব প্যাক আপ করে ফেলবে। এবং কি এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে সাপোর্ট করে, আপনারা হয়তো জানেন যে ছয় তারিখে কিন্তু আওয়ামী লীগের একটি সমাবেশ ছিল ঢাকায় এবং কি কর্মসূচি ছিল। তখন তারা কি করলো, সেই কর্মসূচিকে আপনার পাল্টাপাল্টি কর্মসূচি হওয়ার কারণে তারা সেটিকে পাঁচ তারিখে নিয়ে আসে এবং কি তারা সরকারকে বেকায়দায় ফেলে দেয়। কিন্তু শেখ হাসিনা bangladesh থেকে যদি না যাইতো তাহলে আজকের এই পরিস্থিতি জনগণ বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা যে সঠিক ছিল, শেখ হাসিনা যে দেশের জনগণের জন্য কল্যাণকর ছিল, এটি মানুষ বুঝতে পারতো না বা উপলব্ধি করতে পারতো না। এখন মানুষ যেটি সরল মনে স্বীকারোক্তি দেয় যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই এই bangladesh নামক রাষ্ট্রটি পরিচালনা করতে আপনার সক্ষম হয়েছিল, এটি মানুষ এখন মনে প্রাণে স্বীকার করে। কিন্তু আমি যতটুকু জানি যে মনে হয় না যে চব্বিশ ঘন্টা সময় লাগবে, এটা আমার একটা ব্যক্তিগত ধারণা। কারণ আপনারা জানেন যে শেখ হাসিনা এখনও bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী, উনি নিজেকে দাবি করে, ডক্টর ইউনূস উপদেষ্টা দাবি করে নিজেকে, কিন্তু দিন শেষে কারটা সত্যি হয় কারটা মিথ্যা হয় সেটা সময় কিন্তু বলে দিবে বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে।
সূত্র আমাকে যে খবরগুলো জানিয়েছে সেইটাই বলছি যে তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন, অর্থাৎ তুলসী গ্যাবার্ড এবং অজিত ডোভালের আলোচনার কেন্দ্রীয় কেন্দ্রবিন্দু ছিল সেটা হচ্ছে bangladesh ও পাকিস্তানের সাম্প্রতিক রাজনীতি এবং রাষ্ট্রীয় মদতে কিভাবে এই ধর্মীয় মৌলবাদ প্রেরিত সন্ত্রাসবাদকে ভারত ও আমেরিকা যৌথভাবে মোকাবিলা করতে পারে সেই প্রসঙ্গটি। এই আলোচনায় উঠে এসেছে ইউনূসের আগামী চীন সফরের প্রসঙ্গ। ভারত পরিষ্কারভাবে তুলসী গ্যাবার্ডকে বলেছে bangladesh এর ব্যাপারে অতি শীঘ্র ভারত কোনো পাকা ব্যবস্থা নিতে যাচ্ছে এবং কি ব্যবস্থা নিতে চলেছে ভারত সেটা বলেছি আলোচনায় পরিষ্কার কোনভাবে উঠেছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু অজিত ডোভাল তার সাম্প্রতিক কাজকর্ম এবং ভারত সরকারের সাম্প্রতিক যে সমস্ত তাদের বিভিন্ন দিক থেকে যে খবর পাচ্ছি তাতে bangladesh এর ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত ছাব্বিশে মার্চ কিংবা তার আগেই কিংবা এই তার দু একদিনের মধ্যেই সেই ব্যাপারে ভারত এগিয়ে চলছে, ভারত ভেবে নিয়েছে এবং ভারত সে ব্যাপারটা বলে দিয়েছে তুলসী গ্যাবার্ডকে যে কোন দিকে এগোতে চাইছে ভারত, কি করতে চাইছে। এবং সেই সঙ্গে কথা প্রসঙ্গে উঠে এসেছে আজকে ইউনূসের আমলে আইনের শাসন বলে যে কিছু নেই। আমাদের যিনি তুলসী গ্যাবার্ড তিনি হাত দুটো কপালে নিয়ে আসেন প্রণাম করার ভঙ্গিতে এবং তারপরে তিনি অনেকটা আপন মনে অনেকটা আত্মগতভাবে তিনি বলেন যে Yunus will have to pay, must pay.
উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে। ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে? প্রিয় সাংবাদিকবৃন্দ এবং bangladesh এর নাগরিকবৃন্দ, আজকে দেশ টিভিতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেই প্রতিবেদনটা আমাদের বুকে আঘাত করেছে। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি। ওয়াসায় বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। আর অপরদিকে উপদেষ্টা নাহিদ, সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে। সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, সাথে নাম রয়েছে তৌহিদের, সাথে নাম রয়েছে নাজমুলের। আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে, আমরা খুঁজতেছিলাম। আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কিভাবে করে।
আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব, আমরা একটু চলেন আমরা শুনি। আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংঘটিত হয়েছে। স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি, ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পূর্ণ করেছে উপদেষ্টা এবং সমন্বয়কবৃন্দ। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসসুম, তৌহিদ, নাজমুলের নাম এসেছে। কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না। ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই। উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল, আপনারা জানেন। তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহিদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন। পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম, প্রতিবাদ করলাম, তখন তিনি সেটি বাতিল করলেন। এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে। ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ। আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি। এক নম্বর দাবি, এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস মোয়াজ্জেম হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদের নিয়োগ দুর্নীতি দুদক কর্তৃক তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। সচিবালয় ও সরকারি অফিসসমূহে ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে যে দুজন আমরা শিশু সচিব দেখি, এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে। মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদ হতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে। আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন করে তোলা হবে।
শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে?
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।